হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চলে গেলাম ফুচকা খাইতে। আর আজকে ফুচকা কোনো কথা হবে না, আনলিমিটেড খাবো, কোনো ডায়েট কন্ট্রোল টন্ট্রোল কিচ্ছু না। অনেক দিন পরে, আগে যেখানে থাকতাম আমরা ওখানে গিয়েছি। আজকে কোনো বাধা মানবো না, আমার ইচ্ছা মতো মন ভরে খাবো। তো আমি 2 প্লেট নিয়েছি, মানে 10 10 20টা ফুচকা। তো বুঝতেই পারছেন আমার অবস্থা অনেক খারাপ। তো দেখেন লাস্টে কিন্তু মজা আছে, দেখতেই থাকবেন। আমি খালি খাইতেই থাকবো আর আপনাদের দাদারা অবাক হয়ে দেখতেছে, বলতেছে কি যে তুমি কতদিন ফুচকা খাওনি গো, তোমার এত লোভ হয়েছে, তুমি আগে কেন বলোনি? তো সব মিলিয়ে আমি খালি, আর টকটা যে এত মজা, আমি টকটা বেশি করে খেয়ে দেখবেন আবার 2 গ্লাস মতো টক নেব। সব মিলিয়ে খুবই কিন্তু মজা হয়। আর যখন আমরা ফুচকা খেতে যাই, আমার পাশে আমার ছেলে ফুচকা খাচ্ছে আর আপনার দাদা চটপটি খাচ্ছে। তো দেখতে থাকেন, লাস্টে মজা আছে। এত ফাস্ট ফাস্ট ফুচকা খাচ্ছি, মানে কি বলবো, মানে এমন মনে হচ্ছে যে আমি কত বছর ফুচকাটা খাইনি, এমনভাবে আমি খাইতে আছি খাইতে আছি। তো খুবই খুবই মজা করে খাচ্ছি, খুব ভালো লাগছে। আর এই দোকানে স্পেশালি ফুচকাটা আর টকটা বেশি সুন্দর হয়, কি দিন জানি না। আমি অনেকদিন রেসিপিটা জিজ্ঞাসা করেছিলাম টকের, তা বলেছিল সময় করে একদিন আসবেন, দাদাকে নিয়ে বলে দিব। তা এখন আমরা অনেকটা দূরে থাকি, তো এই জন্য সচরাচর ওখানে যাওয়া হয় না, আর এই জন্য রেসিপিটা নিতে পারিনি। যদি কখনো রেসিপিটা নিতে পারি আমি টকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। বলে বিশ্বাস করতে পারবো না, টকটা এত মজা। আমি কিন্তু একটা ফুচকার ভিতর অনেকটা পরিমাণে টক দিচ্ছি, অনেকটা পরিমাণে, আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না। তো আমি চেষ্টা করছি মানে সব টক খাওয়ার জন্য। ওই যে আবার টক চাচ্ছি আমি, যে আমাকে আবার টক দেন। দাদা বলছে কি টকও খাইতে পারে, এক গ্লাস খাওয়া শেষ আর এক গ্লাস নিয়েছি। তো আবার বললাম যে 2 গ্লাস টক ভরে দিতে। টক আমার খুবই পছন্দ হয় এই দোকানটার। আমি এখন ভয়েস দিতে গিয়ে আমার অবস্থা খুবই খারাপ, আমার খুবই লোভ লাগছে, এখন খাইতে ইচ্ছা করছে। তো বন্ধুরা খাইতে খাইতে এমন হয়েছিল যে আর খাইতে পারছি না, এমন একটা পরিবেশ পরিস্থিতি, আমি খাইতে আছি অটোমেটিক। আর আপনাদের দাদা ফুচকা না খেয়ে চটপটি খেয়েছে, পরে মানিকের প্লেট থেকে একটু ফুচকা শেয়ার করে খেয়েছে, কিন্তু সে একটু চটপটিটা নষ্ট করেছে, কারণ ফুচকার সাথে ওখানে আর আরেকটা কথা, ওই দোকানটাতে ঝালমুড়িটাও খুব অসম্ভব সুন্দর বানায়। আর আমার ছেলে একটু জল খাবে, ওকে একটু জল খাইয়ে দিব, আমি একটু খাচ্ছি। তো এই পটটা জলটা একটু গরম থাকে, এই জন্য আমরা শীতকালে এটা আমাদের জন্য বেস্ট। আর শীতকাল গরমকাল বলতে কি, সবসময় একটু উষ্ণ গরম জল খাওয়াটা শরীরের জন্য খুবই ভালো। তো এই যে টকটা দেখেন, আমি এখন শুধু শুধু গ্লাস গ্লাস টক খাবো আর বলবো যে আমার 2 গ্লাস টক দিয়েছো। আমি না গান গাচ্ছি, নাচতেছি আর খাচ্ছি, এত মজা হয়েছে তা ভাষায় প্রকাশ করার মতো না। আমার বাবা বলছে কি তুমি না এক্ষুনি ওখান থেকে প্রসাদ খেয়ে আসলে আবার টক, আবার ফুচকা খাবে, এখনও তোমার পেটে ফুচকা ধরবে, কোনো কথা হবে না, ফুচকার সাথে কোনো কথা হবে না, একদম যেন কোনো কথা বলবে না। তো এইভাবে আপনাদের দাদার সাথে কথা বলতেছি আর খাইতেই আসি খাইতেই আসি। আহা হা, কি মজা কি মজা। তো বন্ধুরা আমার মতো আপনারাও কে কে ফুচকা এইভাবে অনেকগুলো একসাথে খেতে পছন্দ করেন আর কার কার মানে ফুচকা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর হচ্ছে আর আপনাদের এরকম ফুচকা পাগল বন্ধু বান্ধবী সবার কাছে ভিডিওটা ট্যাগ করে দিবেন, শেয়ার করে দিবেন। আশা করি ভালো লাগবে। আর যাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে অবশ্যই একটা লাইক কমেন্ট।